সুপ্রভাত সকলকে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি আর মা তো খুবই ভালো আছি। তো বিয়েবাড়ি পালা শেষ, আবার দৈনন্দিন জীবনে ফিরে আসা। আসলে এইভাবেই তো আমাদের দিন এগোয়, জীবন এগিয়ে যায়, তাই না? কিন্তু সামনে তো আনন্দের অনেক দিন আছে। সামনে 25শে ডিসেম্বর আছে, নতুন বছর আসছে। আশা করি এই দিনগুলোও আমরা সবাই মিলে খুব আনন্দ করে ভালোভাবে কাটাবো। তো কালকে তো বৃষ্টি ছিলই, মনটা খারাপ লাগছিল। শীতের দিনে বৃষ্টি একদম ভালো লাগে না। তো আজ থেকে আবার মেঘ কেটে একদম ঝলমলে পরিষ্কার আকাশ। কিন্তু আশা করেছিলাম রোদ উঠলে ঠান্ডাটা এবার একটু জাঁকিয়ে পড়বে, কিন্তু হলো কই বলুন? জানি না শীতের কবে দয়া হবে, আবার আমাদের এখানে শীত ফিরে আসবে। এই তো কটা দিন শীতের আনন্দ, তারপর তো আবার সেই ভ্যাবসা গরম। তো যাই হোক, এখন আর গরমের কথা মনে করতে চাই না। শীত আসুক, বারবার শীতকে আহ্বান জানাচ্ছি। পৌষ মাস পড়ে গিয়েছে, এখন আনন্দই আনন্দ। চেষ্টা করব টুকটাক মাকে নিয়ে এই পৌষ মাসে একটু বেড়াতে, জানি না কতটা কি পেরে উঠবো। তো চলুন আজকের দিনটা শুরু করলাম। আজকের দিনটা যেমন যেমন এগোবে আপনাদের প্রত্যেককে সঙ্গে নিয়ে সেটা শেয়ার করব আমিও। চলুন তাহলে দেখি আজ সারাদিন কিভাবে কাটে। এখন দুপুরবেলার রান্নাবান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। আজকে রান্নায় একদম আমি পুরোপুরি হাত লাগিয়েছি। দেখুন, দেখা যাচ্ছে এখানে ভাত ফুটছে, আর এখানে হচ্ছে, দাঁড়ান একটু ভালো করে আপনাদের দেখাচ্ছি। তো আজকে মোটামুটি ফাটাফাটি মেনু রয়েছে, দুপুরবেলাও রয়েছে আর রাত্রে তো রয়েছে। রাত্রিরে কি রয়েছে সেটা একদম উজ্জ্বতা, রাত্রিবেলায় আপনাদের সাথে ডিনার মেনুটা শেয়ার করব। তাহলে আপাতত আমি আলুর দম করব, তো সেই জন্য আলু ভাজা চলছে, আর এটা কমপ্লিট করে বাকি রান্নাটা বসাবো। তো দুপুরবেলাও আপনাদের দেখাবো লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমি আলুটা ভাজছি। অনেকে ভাবে আমি দেখাই, বলি করছি, কিন্তু করি না। আমি যে করি তার প্রমাণ হচ্ছে আমি দেখাচ্ছি। জোকস করলাম। দেখুন কি হচ্ছে। এই যে এখানে ভাত ফুটছে, আর এখানে আমি আলুর দম করছি। আলুটা এখন ভাজছি, কিছুটা আলু এখানে ভাজা আছে, আর এখানে রয়েছে বাজারপত্র এখনো গোছানো হয়নি, সেই সকালে বাজার করেছি। আর এখানে কাটা আছে বেগুন, পেঁয়াজ, টমেটো।
এখানে আছে ধনে পাতা, আজ একটু বাজার করেছি, গাজর, বিনস, বিট, একটু বেগুন, এসব বাজার করেছি আজকে, সব প্যাকেটের মধ্যেই রয়েছে। ছোট ছোট করে কেন বেগুন কেটেছি দুপুরবেলার লাঞ্চ মেনুতে সেটা আপনাদের জানিয়ে দেবো। তাহলে চলুন রান্নাটা কমপ্লিট করা যাক। তো বন্ধুরা, আজকে আমাদের ডিনার মেনুতে রয়েছে, আজকে ডিনার মেনু খুবই সিম্পল কিন্তু ভীষণ আকর্ষণীয়। এখানে রয়েছে একদম ধোঁয়া ওঠা গরম ভাত, এখানে রয়েছে দুরকম ভাজা, ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন। এইদিকে রয়েছে মেথি চুনো মাছের বড়া, ভীষণ লোভনীয় গরম ভাত দিয়ে। আর এইটা হচ্ছে বাঁধাকপির বড়া, এটা মা ভীষণ ভালো করে, দুটোই খুব ভালো করে। তবে এই যে মেথি চুনো মাছের বড়াটা দেখছেন, এটা আমার এক বৌদি দিয়েছে, আর বাঁধাকপির বড়াটা মা করেছে। আর এইখানে রয়েছে মেথি চুনো মাছের চচ্চড়ি, আলু দিয়ে, বেগুন দিয়ে, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে দারুণ লাগে। আর কিছু চাই বলুন তো শীতের দুপুরে? শীতের দুপুর জমে ক্ষীর একদম। তো এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তাহলে চলুন চটপট লাঞ্চটা শেষ করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে রাত্রিবেলায়। আজ সারাদিন খুব ভালোই কাটলো, আপনাদের সাথে কথা বলে, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করে খুব ভালোই গেল। তো দিন শেষ, এখন রাত্রির বেলা, এবার আবার ডিনারের পালা শুরু। একটু পরেই মা আর আমি রান্নাঘরে যাব, শুরু করবো রাতে ডিনারের মেনু। তো সকালে আপনাদের বলেছিলাম যে রাতের আজকে ডিনার জমে ক্ষীর হয়ে যাবে। তো দেখা যাক আজকে আমাদের ডিনার মেনুতে কি রয়েছে, অবশ্যই যেটা হবে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে যাই, প্রস্তুতি পর্ব শুরু করি। রাতের ডিনার মেনু একদম রেডি। আপনাদের বলেছিলাম যে দেখাবো যে রাতে আলুর দমের সাথে কি, চলুন দেখিয়ে দিই। তার আগে দেখাই, এই দেখুন আজকে আবার দাদা। অনেক চেষ্টা চরিত্র করেই মানুষটাকে ধরে ধরে আমি আনি। চলুন দেখিয়ে দিই তাহলে। তো এই হলো সেই আলুর দম, আর তার সঙ্গে রয়েছে শীতকালের সবার প্রিয় কড়াইশুটির কচুরি।
ধোঁয়া উঠছে,
ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা কড়াইশুটির কচুরি, আলুর দম, আর এখানে হয়েছে লাল লাল নতুন গুড়ের রসগোল্লা। শীতে নতুন গুড়ের রসগোল্লাই চলছে এখন। তো এই হলো আজকে আমাদের রাতের ডিনার মেনু।
দাদা কি বলছো, জমে যাবে?
জমে ক্ষীর।
ঠিক সকালে বলেছিলাম জমে ক্ষীর। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবেন, আর সেই সঙ্গে প্রচুর কমেন্টস করবেন, আর একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।